হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকছে আপনার নীরবতা কারোর মনে অস্থিরতাকে বাড়িয়ে তুলেছেন বা বাড়িয়ে চলেছেন। আপনার নীরবতাটা কারোর মনে অস্থিরতা, আপনার নীরবতা অন্যের মানে আরেকজনের আপনার অস্থিরতা বেড়ে গেছে। আপনি হয়তো চুপচাপ আছেন, কারোর সাথে কোনো কথা বলছেন না, সেই জায়গায় কিন্তু আপনার নীরবতাটা কিন্তু সে মেনে নিতে পারছে না, তার অস্থিরতাটা বেড়ে যাচ্ছে। আপনার নীরবতা তার অস্থিরতাকে বাড়িয়ে দিচ্ছেন। আপনার নীরবতা কাউকে তো অস্থিরতা বাড়াচ্ছেন, সেটা কে? কাউকে তো মানে অস্থিরতা করছেন, সেটাই দেখব। আপনার প্রথমে আপনার প্রেজেন্ট মুহূর্তটা দেখব। আপনার নীরবতা, কেনই বা নীরবতা হয়েছেন আপনি, কেন অন্য কেউ তার জন্য অস্থিরতা? এসব কাপস, প্রচুর ইমোশন আপনার বন্ধু। আরে বাবারে, ও আচ্ছা, থার্ড পার্টি আছে, এই জন্যই আপনি চুপচাপ হয়ে গেছেন, নীরব হয়ে গেছেন। হ্যাঁ, আপনার সাথে খারাপ ব্যবহার করেছে আপনার পার্টনার, যার জন্য আপনি নীরব হয়ে গেছেন। এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের, যেখানে এই সম্পর্কটার জন্য উনি কিন্তু কেউ তো অস্থিরতা আপনার নীরবতার জন্য। দেখুন এখানে ক্লিয়ার হয়ে গেল। প্রচুর ইমোশন আপনার মধ্যে, প্রচুর ইমোশন আছে আপনার মধ্যে। এই রিলেশনশিপটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ। আপনাদের নিউ বিগিনিং কিন্তু হবে। এই ভালোবাসাটা আপনাদের কিন্তু আবার নতুন করে শুরু হবে, নিউ বিগিনিং হবে। আপনার সাথে কিন্তু চিটিং করেছেন, গোপন করেছেন, অনেক মিথ্যে কথা বলেছেন। উনি হতে পারে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি মানে যে কোনো কিছু হতে পারে, কিন্তু কাজ হতে পারে থার্ড পার্টি, কোনো মানুষ হতে পারে থার্ড পার্টি, কোনো রিলেশন হতে পারে থার্ড পার্টি, বাড়ির ফ্যামিলির লোক হতে পারে থার্ড পার্টি। থার্ড পার্টি মানেই যে অন্য কেউ এমন হতে পারে না, কিন্তু থার্ড পার্টি আছে, এটা বোঝা যাচ্ছে, কার্ড এসে গেছে থার্ড পার্টির। তো এখানে কিন্তু থার্ড পার্টি রয়েছে, যে থার্ড পার্টি রয়েছে তার জন্য উনি আপনার কাছে গোপন করেছিলেন, সেটা আপনাকে বলেননি, না বলেই আপনার সাথে মিশেছেন বা আপনার সাথে সম্পর্ক তৈরি করেছেন। তো এখন উনি কিন্তু সেই থার্ড পার্টির সাথে বা বাড়ির ফ্যামিলি দু চারজন মিলে কোনো কিছু যদি জব করেন, প্রমোশন হয়েছেন বা বিজনেসে ধরুন লাভবান হয়েছেন, সেলিব্রেশন করছেন সেলিব্রেশন করছেন। ওনার মধ্যেও প্রচুর ইগো, প্রচুর ইমোশন রয়েছে ওনার মধ্যে। আর এখানে দেখাচ্ছে যে এটা কিন্তু টুইন ফিল্ম একটা সম্পর্ক। তো টুইন ফিল্ম হোক বা কার্মিক হোক, কার্মিক হলেই যে সম্পর্ক খারাপ হয় তা নয়, তবে কিছু কার্মিক রিলেশান আসে জীবনে, সেই সম্পর্ক সেই মানে রিলেশানটা আসে এ কারণেই আপনার কিছু কার্মিক পাস্ট লাইফের কিছু কর্ম করে এসছেন, সেটা কাটানোর জন্যই আপনার সাথে রিলেশানটা তৈরি হয়। সেই কর্মটা কার্মিকটা কাটে তবেই কিন্তু তার সাথে সম্পর্ক রিলেশন শেষ হয়। ততদিন যতদিন না আপনার পাস্ট লাইফের কর্ম শেষ না হবে ততদিন কিন্তু তাকে ছাড়তে পারবেন না। সেই জন্য হয়তো আপনারা বা আপনার আপনি চুপচাপ হয়ে গেছেন, নীরবতা হয়ে গেছেন, কিন্তু ওনার কিছু কার্মিক খারাপ এখনও রয়েছে, সেটা কাটাতে চাইছে। মানে উনি তো জানেন না যে উনি খারাপ কর্ম করেছেন, উনি যে কাজটা করেছেন, যে গোপনীয় গোপনীয়তাটা করেছেন, আপনার কাছে মিথ্যে বলেছেন, সেটা উনি ওনার এটাই নেচার, উনি মনে করছেন এটাই তো ঠিক করেছি আমি, কিন্তু আপনার খুব হয়তো লেগেছে, সেটা খারাপ লেগেছে, কষ্ট পেয়েছেন, যার জন্য আপনি কিন্তু নিজে নীরব হয়ে গেছেন, আপনি কিন্তু কোনো চুপচাপ হয়ে গেছেন, কথা বলছেন না। তো প্রেজেন্ট মুহূর্ত কিন্তু বন্ধুরা আমি এটাই পেলাম। এবার আমি সিচুয়েশনটা দেখব যে সিচুয়েশন কার্ডে কী আসে। সিচুয়েশন কার্ডে ওনার দেখুন মুন কার্ড এসছে, নেগেটিভ কার্ড, দেখুন ফাইভ অফ কাপস, এটাও নেগেটিভ। ওনার মন ভালো নেই, ওনার মন কিন্তু ভালো নেই, ওনার মন অস্থিরতা, আপনার নীরবতাকে যে ওনার কাউকে যে অস্থিরতা করে তুলছে সেটা দেখুন কার্ডে বেরিয়ে এসছে। উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন থার্ড পার্টির সাথে। এখানে মুন কার্ড এসছে, মানে গ্রহণ লাগার কার্ড, এটা একটা নেগেটিভ কার্ড, কার্মিক কার্ড। এই কার্মিক সম্পর্ক যতক্ষণ না আপনাদের কমপ্লিট হচ্ছে এই সিচুয়েশন থেকে আপনারা দুজনের কেউ বেরোতে পারবেন না, ততদিনই কিন্তু দুজনেই কষ্ট পাবেন। তো কার্মিক রিলেশন হলে এটাই হয়, আপনারা পাস্ট লাইফের কোনো খারাপ কর্ম করে এসছেন, সেই কর্মটাই এই এই জন্মে কিন্তু রিলিজ করতে হবে। এই জন্মে যদি রিলিজ না করেন তাহলে কিন্তু এটা বয়ে নিয়ে আবার কিন্তু আবার পরের জন্মে যেতে হবে আপনাদের, সেটা নিয়ে আবার পরের জন্মে গিয়েও কিন্তু কষ্ট পাবেন। তো এখানে বলছে ইউনিভার্স বলছেন যে এই কার্মিক রিলেশন ওনার সাথে টুইন ফিল্মের কার্ড এসছে ঠিকই, কিন্তু আপনাদের কিছু মানুষের হয়তো এখানে কার্মিক রিলেশন আছে। আর উনি উনি যে ভীষণ একটা গ্রহণ লাগার মতন অবস্থাতে আছেন, দেখুন এখানে, এখানটা দেখুন একটা ফাইভ অফ কাপস এসছে, ভীষণ রিগ্রেটফুল অবস্থাতে রয়েছেন উনি, কোনো ডিসাইড করতে পারছেন না, কোনো কিছু ঠিক করতে পারছেন না উনি কি করবেন। ওনার মনটা ভীষণ অস্থির, ভীষণ অস্থির। আপনার নীরবতা, আপনি চুপচাপ রয়েছেন দেখে উনি কিন্তু ভীষণ ওনার মনের মধ্যে উতাল পাতাল হয়ে যাচ্ছে, কিন্তু উনি স্টাক হয়ে রয়েছে, কাউকে কিছু বলছেন না, কি কাউকে কোনো কথাই বলছেন না, উনি চুপচাপ হয়ে নিজেই ভেবে যাচ্ছেন যে আপনি কেন চুপ করে রয়েছেন, কেন কিছু বলছেন না। হুম এখানে দেখুন আপনার যে আপনার যে ইয়েটা রয়েছে এখানে কিন্তু দেখাচ্ছে একটা আপনি সাপোর্টিভ মানুষ, আপনি কিন্তু সাপোর্ট করতে ভালোবাসেন মানুষকে, বা আপনি কিন্তু ভীষণ মাইন্ডফুল অবস্থাতে থাকেন, বা আপনি হয়তো যে কোনো সম্পর্কটাকে একটা ভালো সম্পর্ক বলে সরল মনে আপনি হয়তো নিয়েছিলেন, হুম কিন্তু আপনাকে যেহেতু ঠকিয়েছে, যেহেতু আপনার কাছে মিথ্যে কথা বলেছে, তাতে আপনি ভীষণ কষ্ট পেয়েছেন। আপনি কিন্তু একটা রাজা বা রানীর জায়গা থেকেও আপনিও কিন্তু মন খারাপ করে চুপচাপ বসে আছেন, আপনারও কিন্তু মনের অবস্থা ভালো নেই। তা আপনার নীরবতাই কিন্তু কারোর মনের অস্থিরতাকে বাড়িয়ে দিয়েছে। তো এখানে কিন্তু পরিষ্কার হলো বন্ধুরা সিচুয়েশান কার্ডে, প্রেজেন্ট মুহূর্তেও তাই এস যেমন এসছে, দেখুন এখানে ডেথ কার্ড এসছে। তা আপনার এমন হতে পারে এই ডেথ কার্ডটা মানে আপনার জীবনে বা ওনার জীবনে দুজন দুজনে সরে যাওয়ার পর হয়তো দুজনের জীবনেই অনেক আনএক্সপেক্টেড অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক ট্রান্সফরমেশন হচ্ছে আপনাদের মধ্যে। মানে নিউ বিগিনিং হতে গেলে, একটা যে কোনো ভালো কাজ হতে গেলে দেখবেন অনেক বাধা বিঘ্ন, অনেক ক্ষতি হওয়া, অনেক কিছু হয়। সেই কার্মিক রিলেশন বিশেষ করে যদি হয় তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনাদের মধ্যে আসবেই, কারণ কার্মিকটাকে আপনাদের রিলিজ করতে হবে। তো রিলিজ করতে গেলে সেই নিউ বিগিনিং করতে হবে। তো নিউ বিগিনিংয়ের কার্ড কিন্তু আপনাদের এসছে। ডেথ কার্ড আসা মানে সম্পূর্ণ আপনাদের যা হওয়ার আপনাদের লাইফে, আপনার আপনার লাইফে বা আপনার পার্টনারের লাইফে যা হওয়ার কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের একটা নিউ বিগিনিং হবে বা আপনাদের মধ্যে কিন্তু একটা ট্রান্সফরমেশন হচ্ছে। এখানে বলছে ডেথ কার্ড মানে চেঞ্জের কার্ড, মানে নিউ বিগিনিংয়ের কার্ড। এখানে কিন্তু আপনাদের একটা নিউ বিগিনিং হতে চলেছে। মানে আপনারও মন খারাপ, ওনারও মন খারাপ। আপনি নীরবতা হয়ে গেছেন, চুপচাপ হয়ে গেছেন ওনার কাছ থেকে সরে এসে, উনি কিন্তু তার জন্য অস্থির হয়ে যাচ্ছেন যে আপনি কেন চুপ করে রয়েছেন, আপনি কেন কথা বলছেন না, কেন যোগাযোগ করছেন না। এর জন্য কিন্তু উনিও কষ্ট পাচ্ছেন।
আরেকটু সিচুয়েশনটা আমি দেখব কি আসছে। উনি আপনাকে হয়তো মনে করছেন টুইন ফ্লেম বা কার্মিক বা সোলমেট হয়তো ভাবছেন উনি, কিন্তু এটা সম্পর্কটা, রিলেশনটা কিন্তু কার্মিক রিলেশন, যার জন্য কিন্তু আপনাদের এই অবস্থা হচ্ছে। আপনিও চুপচাপ হয়ে গেছেন আর উনি কিন্তু তার জন্য ভীষণ অস্থির হয়ে গেছেন। উনি চাইছেন আপনার সঙ্গে যোগাযোগ করতে, তবে যোগাযোগ হয়তো হবে। নিউ বিগিনিংয়ের কার্ড এসছে বন্ধু, যোগাযোগ হবে আপনাদের আবার হয়তো। দেখুন হ্যাংম্যান অবস্থায় রয়েছেন উনি, ওনার মনের অবস্থাটা দেখুন, রাতে ঘুমাতে পারছেন না, আপনাকে নিয়ে ভুলভাল স্বপ্ন দেখছেন বা অন্য ভয়ের স্বপ্ন দেখতে পারেন। আপনাকে কিন্তু একটা এখানে দেখুন এসে দা এমপ্রেস, এমপ্রেসের চোখে দেখেন। আর এখানে একটা ইনম্যাচুরিটির ব্যাপার আছে ওনার মধ্যে। উনি যে থার্ড পার্টির কাছে গেছিলেন, সে থার্ড পার্টির কাছে এই ইনম্যাচুরিটির জন্য গেছিলেন, অনেক আশা নিয়ে হয়তো গেছিলেন, সেখানে গিয়ে কিন্তু উনি ঠকেছেন, যার জন্য নাহলে আজকে কেন আপনি নীরবতা তো ওনার কি, উনি তো থার্ড পার্টি নিয়ে আনন্দে থাকার কথা, তাই না? কিন্তু উনি থাকতে পারছেন না। ওনার অবস্থাটা দেখুন, উনি হ্যাংম্যান হয়ে গেছেন, উল্টোভাবে দাঁড়িয়ে আছেন, এতটা স্টাক হয়ে গেছেন উনি। ওনার সিচুয়েশানটাও আপনি ফিলিংস করুন যে উনি কি পরিস্থিতিতে আছে। এই অবস্থাটা উনি কিন্তু আশা করেননি, এটা মানে উনি মানে চিন্তাই করতে পারেননি যে ওনার লাইফে এরকম একটা দিন আসবে বা সময় আসবে। এটা দেখুন রাতে ঘুমাতে পারছেন না, বা জেল হেফাজতের ব্যাপার একটা কিন্তু হতে পারে কারো কারো পার্টনার। এটা কিন্তু আমি সবার জন্য বলছি না বন্ধুরা, সবার হতে পারে না একই জিনিস। যার সাথে মিলবে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাও কিন্তু একটা ইনডিসিশনের কথা বলছে, উনি কিন্তু ইনডিসিশনে ভুগছেন এবং এটা কিন্তু নেগেটিভ কার্ড। এখানেও কিন্তু দেখা যাচ্ছে উনি দেখুন সারা রাত জেগে থাকেন, উনি উনি ঘুমান না, ঘুমাতে পারছেন না, ওনার মন ভীষণ অস্থির, উনি কি করবেন ঠিক করতে পারছেন না, যেহেতু ইনম্যাচুরিটি একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। উনি হয়তো আজকে একটা অর্থনৈতিকভাবে রাজার জায়গায় রয়েছেন, উনি হয়তো একটা রাজার জায়গায় রয়েছেন, ওনার মধ্যে প্রচুর ডিসিপ্লিন রয়েছে, এই পার্সনের মধ্যে কিন্তু প্রচুর ডিসিপ্লিন বলুন বা ওনার মধ্যে সেলফ ডিসিপ্লিন, মানে উনি নিজেকে একটু বেশিই ভালোবাসেন, ইন্টেলিজেন্ট, প্রচুর ইন্টেলিজেন্ট, স্ট্রং পার্সন উনি, এবং ইমোশন প্রচুর আছে ওনার মধ্যে, এবং ইগো আছে, প্রচুর অহংকার, প্রচুর কিন্তু ইমোশান, অহংকার সমস্ত কিছু রয়েছে ওনার মধ্যে, এই পার্সেন্টের মধ্যে। তো এখানে আপনাকে কিন্তু ভীষণ একটা ভালো মানুষ হিসেবে মনে করেন যে আপনি ভীষণ ভালো মানুষ এবং আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে। সে পুরুষ হলেও কিন্তু মাদারলি নেচার থাকে, মহিলা হলেও থাকে। আপনি ভীষণ স্ট্রং পারসন, আপনার মধ্যেও কিন্তু প্রচুর ফিলিংস রয়েছে, ইমোশন রয়েছে। আপনি কিন্তু একটা সফট মাইন্ডের মানুষ, আপনার মধ্যে কিন্তু একটা, এখানে কিন্তু একটা বন্ধুরা বলবো, আপনি হয়তো ভীষণ একটা হিলার টাইপের কেউ হতে পারেন, মানে আপনি ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, কোনো হিলার, রেকি হিলার হতে পারেন, ট্যারোট হিলার হতে পারেন, হতেই পারেন কেউ কোনো ট্যারোট রিডারও দেখছেন হয়তো আমার ভিডিওটা। এখানে যেহেতু এখানে কিন্তু বলছে যে এনার প্রচুর ইনটিউশন, প্রচুর ইনটিউশন পাওয়ার খুব বেশি, সেটা কিন্তু ওনার মধ্যেও আছে, আপনার মধ্যেও আছে, প্রচুর ইনটিউশন পাওয়ার রয়েছে। আর এই যে মহিলার একটা ছবি এখানে দিয়েছে, ইনি কিন্তু এনার কাছে যে আসে সেই কিন্তু হিল হয়, এনার কাছে আস যে আসে সেই কিন্তু হিল হয়, কারণ এনার মধ্যে যে ক্ষমতা, যে পাওয়ারটা রয়েছে, আমাদের যে অরাটা থাকে না, সে অরাটা কিন্তু নেগেটিভ পজিটিভ থাকে বন্ধু। আপনারা হয়তো বুঝতে পারেন না, যারা এই পথে নেই, যারা এইসব নিয়ে আলোচনা করেন না বা গবেষণা করেন না বা কোনো কিছুই নেই আপনাদের মধ্যে, এগুলো বোঝেন না, তাদেরকে আমি বলছি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অরা থাকে। তো সেই অরাটা নেগেটিভ থাকে কারোর, পজিটিভ থাকে কারোর। তো এনার মধ্যে কিন্তু প্রচুর পজিটিভ এনার্জি রয়েছে। এই পজিটিভ এনার্জি আপনার মধ্যে থাকার কারণে উনি কিন্তু আজকে ভীষণ অস্থির হচ্ছেন আপনার এই পজিটিভ অরার মধ্যে আসার জন্য। কারণ আপনার সংস্পর্শে বা আপনার কাছাকাছি আসলে উনি যে ফিলটা করেন, প্রচুর কিন্তু হিলিং হয়, উনি প্রচুর হিলিং পান, সেটা কিন্তু উনি জানেন, যার জন্য ওনার কিন্তু মন আপনার জন্য অস্থির হচ্ছেন। আর যে থার্ড পার্টির কাছে গেছেন সে হচ্ছে একজন নেগেটিভ মানুষ, যে নেগেটিভ মানুষের কাছে গেছেন, যার জন্য উনি আজকে দেখুন এই নেগেটিভ অবস্থাতে রয়েছেন। তো এই থার্ড পার্টির জন্য আজকে কিন্তু উনি নিজেও নেগেটিভ, ওনার মধ্যে পাওয়ার থাকতে পারে, ওনার অর্থনৈতিক অবস্থা ভালো হতে পারে, উনি কিন্তু ওনার অরা কিন্তু নেগেটিভ, অরা কিন্তু পজিটিভ নয়, কিন্তু আপনার অরা কিন্তু পজিটিভ, যার জন্য কিন্তু উনি আপনার জন্য অস্থির হয়ে রয়েছেন। ওনার ইন্টু মানে আপনার ইনটিউশন পাওয়ার রয়েছে যেটা, উনি কিন্তু সেটা জানেন। হুম, এখানে বোঝাতে পারলাম আশা করি। এবার আমি গাইডেন্স কার্ড দেখব। গাইডেন্স কার্ডে আপনাদেরকে কি বলছেন ইউনিভার্স, গাইডেন্স কার্ড দাও। Archangel Michael, ওরা যদি পজিটিভ থাকে, আপনি যেখানটা যাবেন সেই জায়গাটাই পজিটিভ হয়ে যাবে। যার সাথে কথা বলবেন, আপনার সাথে কথা বললে মানুষ হিল হবে, মানুষের ভালো লাগবে আপনার সাথে কথা বলতে। এরকম অরা যাদের, এখানে দেখুন একটা গাইডেন্স কার্ডে কিন্তু বিয়ের কার্ড এসছে এবং প্রচুর ব্যালেন্স করে চলছেন, তবে অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে এই সম্পর্কটার মধ্যে। আপনাদের সম্পর্কটার মধ্যে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে। দেখুন প্রচুর ব্যালেন্স ব্যালেন্স করে উনি চলছেন থার্ড পার্টির সাথে। এই রিলেশনশিপটা উনি ভীষণ পরিমাণে চাইছেন, উনি এই রিলেশনশিপটা ভীষণ পরিমাণে চাইছেন, কিন্তু উনি ওই চিটিং করার জন্য উনি কিন্তু আসতে পারছেন না আপনার কাছে, আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। এখানে দেখুন যে রাজা বা রানী, এখানে রানীকে দেখিয়েছেন, এনার মধ্যে আপনার মধ্যে হয়তো প্রচুর প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, আপনি স্টেপ নিতে পারেন, হ্যাঁ, আপনার মধ্যেও সমস্ত হেল্প করার মানসিকতা, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করা, যে কোনো ব্যাপার থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারেন। আপনার মধ্যে কিন্তু প্রচুর স্ট্রেংথ রয়েছে এবং এক্সপিরিয়েন্স রয়েছে, এটা কিন্তু উনি জানেন, যার জন্যই কিন্তু উনি কষ্টটা পাচ্ছেন। আর আপনার সাথেই কিন্তু বিয়ে করার একটা চিন্তাভাবনা করছেন, বা আপনাদের কারোর বিয়ে হতে পারে, আপনারা বিবাহিত হতে পারেন, উনিও বিবাহিত হতে পারে। এখানে কিন্তু একটা বিয়ের কার্ড এসছে। এবার কোন বন্ধুর এনার্জি আসছে আমি জানি না, আবার কারোর বিয়েও হতে পারে। আপনার সম্পর্ক, আপনার রিলেশন যদি আপনারা দুজনেই যদি অবিবাহিত হতে হন, তাহলে কিন্তু আপনার জন্য যে অস্থিরতা উনি ফিল করছেন, আপনি নীরবতা হয়ে রয়েছেন বলে, তাহলে কিন্তু আপনাদের বিয়ে হতে পারে। এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে কিছু মানুষের জন্য। উনি কিন্তু একটা অ্যাকশান নেবেন, এই অ্যাকশান নিচ্ছেন মানে খুব তাড়াতাড়ি উনি অ্যাকশান নেবেন এরকম একটা চিন্তাভাবনা কিন্তু করছেন যে একটা অ্যাকশান নেবেন উনি। উনি ভীষণ অস্থির, ওনার মন ভীষণ অস্থির। আপনার পজিটিভ অরার জন্য উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন। ওনার মনে কি আছে এখন সেটা বলতে পারবো না, তবে এই ধরনের মানুষরা নিজের ভালোটা খুব বোঝেন, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। যারা চিটিং করে, যারা গোপন করে, সে রিলেশনশিপটা কিসের রিলেশনশিপ? আমি মনে করি যেখানে ভালোবাসা থাকবে সেখানে তো দুজনেই দুজনের মনের কথা ওপেন করবেন। সেখানে যখন সেটাই নেই আপনাদের মধ্যে, উনি আপনি হয়তো বলেছেন উনি গোপন করেছেন পুরোটা, বা উনি বিবাহিত গোপন করেছেন, কি থার্ড পার্টির সাথে রিলেশন আছে গোপন করেছেন, বা ধরুন কোনো কারণে যেটাই গোপন করে থাকুন উনি কিন্তু গোপন করেছেন। গোপন করে আপনার সঙ্গে যে চিটিংটা করেছেন, এই রিলেশনশিপটা এখন উনি চাইছেন কেন? আপনার অরার জন্য।
আপনার পজিটিভ অরার সাথে আসতে চাইছেন, কারণ ওনার যে ক্ষয়ক্ষতি অনেক প্রচুর হয়েছে, সেই ক্ষয়ক্ষতিটা দেখছে আপনার সাথে যখনই সরে যাচ্ছেন, আপনার সাথে যখনই কিছু হয়েছে তখনই ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য কিন্তু উনি এখন পজিটিভ অরা চাইছে। আপনার সাথে আসলেই পজিটিভ হয়ে যান উনি। ওনার হয়তো আয় উন্নতি বাড়ে, ওনার শারীরিক ভালো থাকেন উনি, উনি হয়তো আনন্দ ফুর্তি মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি পান উনি, কাজের এটা বেড়ে যায়, এনার্জিটা বেড়ে যায়, বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো অনেকেই তো হয়তো জানেন, আবার অনেকে জানেন না, তাই আমি পরিষ্কার করলাম ব্যাপারটা। আপনারা কতটা বুঝলেন আমি জানি না, তবে যদি বুঝে থাকেন খুব ভালো, বুঝে শুনে এগোনোটাই ভালো। সবসময় যে সোলমেটের কার্ড আসলেই সোলমেট সম্পর্ক প্রত্যেকের, এটা ভাবার কোনো কারণ নেই। আর টুইন ফিল্ম আসলেই টুইন ফিল্ম, অন্তত দশ লাখে একজন টুইন ফিল্ম পাওয়া যায় না। হ্যাঁ, অনেকেই জানেন না টুইন ফিল্ম টুইন ফিল্ম করে লাফান। টুইন ফিল্ম সম্পর্ক কিন্তু সাংঘাতিক কষ্টের, খুব কষ্টের সম্পর্ক। এই সম্পর্ক কেউ আশাও করবেন না, এই সম্পর্ক যেন কারোর জীবনে না আসে। সোলমেট ঠিক আছে, সোলমেটটা হতেই পারে, সোলমেট হতে পারে, karmic relation, karmic relation maximum karmic relation. তো সে সন্তানদের কাছে মা বাবাও কার্মিক হতে পারে, মা বাবার কাছে সন্তানরা কার্মিক হতে পারে, স্বামী স্ত্রীর কার্মিক হয়ে সুন্দর সংসার করছে এমনও হতে পারে। কার্মিক খারাপ সম্পর্ক মানেই যে খারাপ সম্পর্ক তা কিন্তু নয়। আপনারা সোলমেট টুইন ফিল্ম নিয়ে ভীষণ মাতামাতি হচ্ছে কিছুদিন যাবৎ এই ট্যারোট কার্ড আসার পরে, আপনারা কিন্তু বন্ধুরা ভুল করবেন না। কিছু জিনিস বোঝার আছে, জানার আছে, সেগুলো বুঝবেন। Twin film twin film twin film কি, টুইন ফিল্ম কি জানেন? টুইন ফিল্ম জানেন না আপনারা, অনেকেই জানেন না টুইন ফিল্ম মানে। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা রাখবো বন্ধুরা। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।